আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ জুন মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমাদের প্রায় চল্লিশ বছর পর যে হাটটি জেগে উঠেছে মাকড়কোল করিমগঞ্জ বাজারে, তে সেই হাটে আজকে অনেক গরু ছাগল উঠছে। যে এত গরু ছাগল উঠছে তার কারণে আমাদের ইউনিয়ন পরিষদের সামনে ছাগলের হাটটি বসানো হয়েছে। তা আমরা খুবই আনন্দিত যে আমাদের এই করিমগঞ্জ হাটে যে এত বছর পর আবার হাটটা জাঁকজমক হয়ে উঠবে। তে যারা গরু বেচা কেনা করতে আসে তাদেরকে প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং যারা আমরা প্রতিনিয়ত এই হাটের ভিডিওগুলো ছেড়ে থাকি তারা একটু তারা একটু ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং সবার কাছে পরিচিত করে তুলবেন এক ডাকে এক নামে যে টাঙ্গাইল সদর যমুনা নদীর সাথে বারো নং মাহমুদনগর ইউনিয়নে যে নতুন গরু ছাগলের হাটটি বসেছে। এই নতুন হাট উপলক্ষে অনেকেই হাট দেখতে আসে এবং কি কিনতেও আসে এবং কি কেনেও। খুব ভালো লাগলে একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভিডিও স্বল্পতায় এবং ক্রয় বিক্রেতার কাছে যাওয়া হলো না, কারণ গরু দেখেন অনেকগুলো, অনেক গরু উঠছে। এখান থেকে ওই সাইড পর্যন্ত তুললে দেখা যায় যে অনেক গরু এক প্রান্ত থেকে তার এক প্রান্ত দেখা যায় না। সবাই ভালো থাকবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দেবেন।